আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ কোনটা? পৃথিবীতে শুধুমাত্র একটি ভালো আছে, জ্ঞান, আর একটি খারাপ আছে, অজ্ঞতা। জ্ঞান এটা আমাদের চোখ খুলে দেয়। যে অন্ধকারে আমরা হারাই, জ্ঞান সেই অন্ধকারে আলো জ্বালায়। জ্ঞান দেয় সাহস, দেয় দিক। জ্ঞান ছাড়া আমরা পথ ভুলে যাই, আমরা নিজেরাই নিজের জন্য অচেনা হয়ে যাই। অজ্ঞতা এটা আমাদের দমনে রাখে। যেখানে আমরা দেখার চেষ্টাই করি না, শোনার চেষ্টাই করি না, সেখানে অন্ধকার বাড়তে থাকে, মন সংকীর্ণ হয়ে আসে। অজ্ঞতা মানুষকে বাধা দেয়, ভয় দেখায় এবং অনেক সময় আমাদের ভুল পথে চালিত করে। জ্ঞান পাওয়া মানে শুধু বই পড়া নয়, জ্ঞান পাওয়া মানে নিজেকে বোঝা, অন্যকে বোঝা, প্রতিটি মুহূর্তে নিজের চিন্তা যাচাই করা। এটাই জীবনের সবচেয়ে বড় শক্তি। সুতরাং যদি আপনি জীবনে সত্যিই কিছু অর্জন করতে চান, যদি আপনি সত্যিই সুখী হতে চান, তাহলে জ্ঞানকে আলিঙ্গন করুন, অজ্ঞতার হাত থেকে নিজেকে রক্ষা করুন। বন্ধু শব্দটা ছোট, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক বিশাল পৃথিবী। বন্ধুত্ব করো ধীরে ধীরে, কারণ সব মুখে হাসি থাকে, কিন্তু সব হাসির পেছনে মন থাকে না। যখন বন্ধুত্ব হবে, সেটা দৃঢ় করো, স্থায়ী করো। বন্ধুত্ব মানে শুধু একসাথে হাঁটা নয়, বন্ধুত্ব মানে কেউ পড়ে গেলে তাকে ধরে তোলা। একজন বন্ধুর কাঁধে মাথা রাখে যতটা শান্তি মেলে, তা পুরো দুনিয়ার কোলাহলেও মেলে না। বন্ধু এমন একজন যার সামনে তুমি অভিনয় করো না, নিজেকে যেমন তেমনভাবে প্রকাশ করো। সে তোমার ব্যর্থতায় পাশে থাকে, সাফল্যে গর্ব করে, আর ভুল করলে তোমাকে ঠিক পথে ফেরায়। তাই বন্ধুত্ব করতে তাড়াহুড়ো করো না। সবাই তোমার পাশে থাকবে না, কিন্তু যারা থাকবে তাদের ধরে রাখো মনের গভীরে। কারণ সত্যিকারের বন্ধুত্ব এটা শুধু সম্পর্ক নয়, এটা এক প্রকার আশ্রয়। আপনি কি কখনো ভেবেছেন মানুষের চিন্তা শক্তি অনুযায়ী তারা কি নিয়ে কথা বলে? শক্ত মন আলোচনা করে ধারণা নিয়ে। এমন মানুষ বড় চিন্তা করে, নতুন পথে যায়, সম্ভাবনার জগৎ খোলে। তাদের কথা শুনলে মনে হয় হয়তো আমি কিছু বড় করতে পারি। গড়পড়তা মন আলোচনা করে ঘটনা নিয়ে। কি ঘটেছে, কেমন হলো, কি হয়েছে, এইসব নিয়ে তারা সময় কাটায়। এরা সচরাচর কল্পনা করে না, শুধু বাস্তবের গল্প বলে। দুর্বল মন আলোচনা করে মানুষ নিয়ে। কে কি করছে, কে কেমন, কে কোথায়, এগুলো নিয়ে তারা ঘনিষ্ঠ হয়। তাদের দৃষ্টিভঙ্গি প্রায়শই সীমিত। তারা বড় স্বপ্ন দেখে না, শুধু অন্যের ওপর নজর রাখে। আপনি যদি সত্যিই বড় কিছু করতে চান, আপনি চাইলে আপনার মনকে শক্ত করুন, ধারণা নিয়ে ভাবুন, নতুন চিন্তা করুন, আর দেখবেন জীবনের সব বাধা যেন হালকা হয়ে আসে।
আপনি কি জানেন মানুষ বিখ্যাত হয় কেন? শুধু কৃতিত্ব নয়, কিন্তু শুরুটা কোথার থেকে হয়। সুখ্যাতি অর্জনের উপায় হল তুমি কি হিসাবে আবির্ভূত হতে চাও সেই উপক্রম হওয়া। আপনি যদি একজন মহান শিল্পী হতে চান, প্রথমে সেই শিল্পীর মতো ভাবতে শেখুন। আপনি যদি একজন নেতৃস্থানীয় ব্যক্তি হতে চান, প্রথমে সেই নেতৃত্বের মানসিকতা গড়ে তুলুন। সাফল্য হঠাৎ আসে না, এটা আসে প্রতিদিনের ছোট ছোট কাজের মাধ্যমে, ছোট ছোট অভ্যেসের মাধ্যমে, আর সেই ব্যক্তিত্বের দিকে ধীরে ধীরে ধাবিত হওয়ার মাধ্যমে। সুতরাং খালি স্বপ্ন দেখলেই চলবে না। আপনার কাজ, আপনার চিন্তা, আপনার আচরণ সবকিছু সেই স্বপ্নের সাথে মিলিয়ে নিন। তারপর দেখবেন মানুষ আপনাকে শুধু দেখবে না, তাদের মধ্যে অনুপ্রেরণা জাগবে, আপনার নামটি ইতিহাসে লেখা হবে। সাহস, এটা শুধু লড়াই নয়, কিন্তু জীবনের কঠিন মুহূর্তে দাঁড়ানোর মানসিকতা। সেই সাহসী যে পালিয়ে যায় না, যে তার দায়িত্বের প্রতি অবিচল থাকে, যে চ্যালেঞ্জের মুখে ভয় পায় না। সাহস মানে শুধু অস্ত্র ধরে লড়াই করা নয়, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও দায়িত্ব নেওয়া, ভয় থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যাওয়া, ভয় থাকা সত্ত্বেও সত্যের পাশে থাকা। যে মানুষ নিজের শত্রুদের বিরুদ্ধে লড়ে, নিজের ভয়কে জয় করে আর অন্যদের রক্ষা করতে পারে, তারাই প্রকৃত সাহসী। সাহসী হওয়া মানে বড় মনোবল, বড় বিশ্বাস আর নিজের সঠিক পথে অটল থাকা। সুতরাং জীবন যেখানেই হোক, সাহসী হও, দায়িত্ব নাও এবং কখনো পালিয়ে যেও না। আপনি কি কখনো ভেবেছেন বড় কিছু করার শুরু কোথায় হয়? একজন মানুষ তার স্বপ্ন দেখে। যে মানুষ স্বপ্ন দেখে সে ভাবতে পারে যে সে কিছু অর্জন করতে পারে, তা অর্জন করতে পারে। কিন্তু যদি সে স্বপ্ন না দেখে, সে কখনো বড় কিছু অর্জন করতে পারবে না। স্বপ্ন হল সেই শক্তি যা আমাদের দিক নির্দেশ দেয়, যে শক্তি আমাদের মনে সাহস জাগায়, যা আমাদেরকে সামনের দিকে ঠেলে দেয়। স্বপ্ন দেখা মানে কেবল ভাবনা নয়, স্বপ্ন মানে চেষ্টা করা, ধৈর্য রাখা আর কখনো হাল না ছাড়া। আপনি যদি সত্যিই কিছু বড় করতে চান, আপনাকে স্বপ্ন দেখতে হবে, তারপর সেই স্বপ্নকে বিশ্বাস করতে হবে, তারপর সেই স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। কারণ বড় কিছু অর্জন করার শুরু শুধু স্বপ্ন দেখা।